পাবনা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী সহ কর্মকর্তাদের হত্যার হুমকির অভিযোগে ৪ ঠিকাদার সহ অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। শুক্রবার পাবনা গণপূর্ত বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ারুল আজিম বাদী হয়ে মামলা করেন। রাতেই পুলিশ অভিযুক্ত ঠিকাদার তুষার ও আকাশকে গ্রেপ্তার করেছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ৮ই মে দুপুরে পাবনার গণপূর্ত বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ারুল আজিমের কক্ষে নির্বাহী প্রকৌশলী মুস্তাফিজুর রহমান, সহকারী প্রকৌশলী রায়হান রাকিব, মেহেদী হাসান, মোহাম্মদ ইমরান সরকারি দাপ্তরিক কাজ করছিলেন। বেলা ১টার দিকে গণপূর্ত বিভাগের ঠিকাদার রাজিবুল হাসান রাজীব, রোকনুজ্জামান তুষার, আকাশ রানা বিশ্বাসের নেতৃত্বে ১৪-১৫ জনের একটি দল ওই কক্ষে এসে অনৈতিকভাবে নিয়ম বহির্ভূত প্রক্রিয়ায় ঠিকাদারি কাজ দাবি করে। এ সময় নির্বাহী প্রকৌশলী মুস্তাফিজুর রহমান তাতে অস্বীকৃতি জানালে তারা অকথ্য গালিগালাজে ভয়ভীতি ও ত্রাস সৃষ্টি করে। এ সময় সহকারী প্রকৌশলীরা তাদের থামাতে চেষ্টা করলে তারা আক্রমণ করে হত্যার হুমকি দিয়ে চলে যায়। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী জানান, সরকারি কাজে বাধা ও কর্মকর্তাদের হত্যার হুমকির মামলায় শুক্রবার রাতে ঠিকাদার তুষারকে শহরের নূরপুর থেকে ও আকাশকে কালাচাঁদপাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। এদিকে ঠিকাদার তুষার গ্রেপ্তার হওয়ায় স্বস্তি প্রকাশ করে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন গণপূর্ত বিভাগের সাধারণ ঠিকাদার ও কর্মকর্তারা।
আমরা প্রশাসনকে জানাচ্ছি, ঠিক আছে? এটা আপনি জানেন যে এটা একটা মামলা হয়েছে। এখন প্রশাসন ব্যবস্থা নেবে, এখানে ভিডিও ফুটেজ আছে, তারা সংগ্রহ করছে, তারা তাদের মতো করে ব্যবস্থা নেবে, যেটা আইন অনুযায়ী ব্যবস্থা সেটা তারা নেবে।
Desk report.